জুবায়ের ভাই,
রাজীব ভাই,
অনেক লোকজন, অনেক আয়োজন, মনে হচ্ছে নতুন কিছু।
হ্যাঁ, আজকে বাংলা বিস্টের সৌজন্যে চলে এসেছে একটা গ্রামে, আর গ্রামের বিনোদন প্রিয় মায়েরা বোনেরা কিন্তু আজকের এই খেলার, এই মজার খেলায় কিন্তু তারা অংশগ্রহণ করেছে এবং জিতে নেবে নানান রকমের পুরস্কার। তাই সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, যে যেখান থেকে বাংলা বিস্টের আজকের আয়োজন দেখছেন, দেখেছেন, দেখবেন, সকলের প্রতি বাংলা বিস্টের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম জানিয়ে শুরু করব আজকের খেলা। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।
জুবায়ের ভাই, তাহলে এই ঝুড়িতে বিভিন্ন ধরনের পুরস্কার রাখছেন, আবার ওখানে বলও দেখতেছি, বিষয়টা কি কোন?
রাজীব ভাই, হ্যাঁ, আজকে সেই রকম একটা মজার খেলা। আমাদের যেই প্রতিযোগীরা দাঁড়িয়ে আছে তারা বাঁশি দেওয়ার সাথে সাথে ওই বলটাকে কিক দেবে। বলটা এসে এই পাঁচটা কোট রাখা আছে এবং প্রত্যেকটা কোটে নানান রকমের পুরস্কারে সুসজ্জিত করা আছে। বল এসে যেই কোটে থেমে যাবে আমাদের সেই প্রতিযোগী কিন্তু সেই পুরস্কারটা পেয়ে যাবে। আর যে না পারবে, মিস করবে, তাদের প্রত্যেকের জন্য সান্ত্বনা পুরস্কার থাকবে একটি 250 মিলি প্রাণাপ। ঠিক আছে রাজীব ভাই?
ভাই খেলা কিন্তু খুব সহজ হয়ে গেল।
না, আমাদের উদ্দেশ্য সবাই পাক, সবাই জিতুক। আর বেশি দেরি নয়, আর কথা না বাড়িয়ে শুরু করে দেব আজকের খেলা। আর আমাদের প্রথম প্রতিযোগী হয়ে আসছেন এই আপা, চলে আসেন। হ্যাঁ, হতে পারে আমাদের এই আপা, তিনি কিন্তু সুন্দর করে মার দিয়েছে। হ্যাঁ, দেখা যাক। সাবাস সাবাস, আমাদের এই প্রতিযোগী কিন্তু এই হাফ লিটার সয়াবিন তেলের বোতলের কোঠে ফেলতে সক্ষম হয়েছে এবং পেয়ে যাচ্ছে বাংলা বিস্টের সৌজন্যে একটি হাফ লিটার সয়াবিন তেলের বোতল, একটি হাফ লিটার সয়াবিন তেলের বোতল। হ্যাঁ, পড়তে পারে এই আপাও, তিনি কিন্তু সুন্দর করে বাইর দিয়ে দিয়েছে আর করছেন আপা মিস, পেয়ে যাচ্ছে বাংলা বিস্টের সৌজন্যে একটি 250 মিলি প্রাণ আপনার জন্য সান্ত্বনা পুরস্কার। হ্যাঁ, পড়তে পারে, দিয়েছে জোরে, কোন কোটে পড়ে? হ্যাঁ, রাখ। আমার এই আপা তিনি কিন্তু জোরে মেরেছে, করছে আপা মিস, পেয়ে যাচ্ছে বাংলা বিস্টের সৌজন্যে একটি 250 মিলি প্রাণ আপ। হ্যাঁ, পড়তে পারে এই আপা, সুন্দর করে মার দিয়েছে, কোন করে থামবে বল সেটাই দেখার বিষয়। আছে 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 আছে, কিন্তু না, মিস, পেয়ে যাচ্ছে বাংলা বিস্টের সৌজন্যে একটি 250 মিলি প্রাণ আপ। ঠিক আছে, পরের বার ভালো হবে। হ্যাঁ হ্যাঁ, পড়তে পারে, কোন কোঠে পড়ে সেটি দেখার বিষয়। হ্যাঁ, যা যা। হ্যাঁ, আমাদের এই প্রতিযোগী তিনি কিন্তু সেই কাঙ্ক্ষিত কাজটি করে দেখিয়েছে, পেয়ে যাচ্ছে বাংলা বিস্টের সৌজন্যে 1 কেজি মুসুরের ডাউল। আমাদের এই প্রতিযোগীর জন্য রয়েছে 1 কেজি মুসুরের ডাউল। হ্যাঁ, পড়তে পারে। যা গেছে। হ্যাঁ, সাবাস।
ঠিক আছে, সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, বলটা কিন্তু এই পোলার চাউলের কোটে তার ম্যাক্সিমাম অংশটুকু রয়ে গেছে, আর সে পেয়ে যাচ্ছে বাংলা বিস্টের সৌজন্যে 1 কেজি পোলার চাউল। আমাদের এই প্রতিযোগীর জন্য রয়েছে বাংলা বিস্টের সৌজন্যে 1 কেজি পোলার চাউল। হ্যাঁ, এ রে সর্বনাশ, পড়বে কিনা, কোন কোটে পড়ে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আমার এই প্রতিযোগী করছেন আপা মিস, পেয়ে যাচ্ছে বাংলা বিস্টের সৌজন্যে সান্ত্বনা পুরস্কার একটি 250 মিলি প্রাণাপ। হ্যাঁ, যা যা, হ্যাঁ, পড়েছে পড়েছে পড়েছে। হ্যাঁ, আমাদের এই প্রতিযোগী অল্পের জন্য মিস, বলটা কিন্তু তার বেশিরভাগ অংশটুকু বাইরে রয়ে গিয়েছে, তার মানেই করছে আপা মিস, পেয়ে যাচ্ছে বাংলা বিস্টের সৌজন্যে সান্ত্বনা পুরস্কার একটি প্রাণাপ। ঠিক আছে, পড়তে পারে, কোন কোটে পড়বে সেটি দেখার বিষয়। হ্যাঁ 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 হ্যাঁ, থাম, হ্যাঁ থামেনি, চলে গিয়েছে, করছেন আপা মিস, সেও পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার একটি 250 মিলি প্রাণাপ। ঠিক আছে, হ্যাঁ পড়বে এইবার, কোন কোটে পড়ে সেটাই দেখার বিষয়। আমাদের এই প্রতিযোগী সুন্দর করে মার দিয়েছিলেন, বলটা কিন্তু তার বেশিরভাগ অংশটুকু বাইরে আছে, তার মানেই মিস, পেয়ে যাচ্ছে বাংলা বিস্টের সৌজন্যে একটি সান্ত্বনা পুরস্কার 250 মিলি প্রাণাপ। হ্যাঁ, হতে পারে, হতে পারে, কোন কোটে যায়? হ্যাঁ, সাবাস সাবাস। আমাদের এই প্রতিযোগী আস্তে করে মার দিয়েছিল, বল কিন্তু সেই ময়দার প্যাকেটের কোটে থামতে সক্ষম হয়েছে, পেয়ে যাচ্ছে বাংলা বিস্টের সৌজন্যে 1 কেজি ময়দা। আমাদের এই প্রতিযোগী পেয়েছে বাংলা বিস্টের সৌজন্যে 1 কেজি ময়দা। খুশি তো? হ্যাঁ খুশি, তিনি খুশি, আমরা খুশি, সবাই খুশি। হ্যাঁ হ্যাঁ, সাবাস সাবাস। আমাদের এই প্রতিযোগী তিনিও কিন্তু ওই পোলার চাউলের কোটে বলটা রাখতে সক্ষম হয়েছে, পেয়ে যাচ্ছে বাংলা বিস্টের সৌজন্যে 1 কেজি পোলার চাউল। খুশি তো? হ্যাঁ খুশি, ঠিক আছে, আস্তে, হ্যাঁ দেখা যাক। না, করছেন চাষি মিস, পেয়ে যাচ্ছে বাংলা বিস্টের সৌজন্যে একটি 250 মিলি প্রাণ আপ। পরের বার ভালো হবে। হ্যাঁ আস্তে করে, হ্যাঁ সুন্দর, দেখা যাক।
হ্যাঁ, সাবাস সাবাস, আমার এই চাষি তিনি কিন্তু সুন্দর করে কিক দিয়েছিলেন আর বলটা কিন্তু সেই পোলার চাউলের কোটে রাখতে সক্ষম হয়েছে। পেয়ে যাচ্ছে বাংলা বিস্টের সৌজন্যে 1 কেজি পোলার চাউল। হ্যাঁ, হতে পারে, হতে পারে না, করছেন চাষি মিস, বল কিন্তু বাইর দিয়ে চলে গিয়েছে। পেয়ে যাচ্ছে বাংলা বিস্টের সৌজন্যে একটি সান্ত্বনা পুরস্কার 250 মিলি প্রাণাপ। হ্যাঁ, দেখা যাক কোন কোটে থামে আমাদের শেষ প্রতিযোগী, তিনি কিন্তু কোনো কোটে বল রাখতে সক্ষম হয়নি। পেয়ে যাচ্ছে বাংলা বিস্টের সৌজন্যে সান্ত্বনা পুরস্কার একটি 250 মিলি প্রাণাপ। হ্যাঁ হ্যাঁ, পড়বে পড়বে, দেখা যাক। না, আমাদের সর্বশেষ প্রতিযোগী তিনিও কিন্তু কোনো কোটে বল রাখতে সক্ষম হয়নি। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, দেখতে দেখতে আমাদের আজকের আয়োজন এখানেই শেষ। পরবর্তী খেলা, পরবর্তী আয়োজন দেখার অনুরোধ জানিয়ে সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে শেষ করছি আজকের খেলা। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।